আসসালামু আলাইকুম, welcome back Lima's Daily Vlog. নিয়ে আসলাম মজাদার একটা পুডিংয়ের রেসিপি। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। তো আমি কীভাবে তৈরি করেছি এমন মজাদার পুডিংয়ের রেসিপি, চলুন দেখে আসি। তো প্রথমে কিন্তু আমি ক্যারামেলটা রেডি করে নিব। তার জন্য কিন্তু আমি যে পাত্রে ক্যারামেল পুডিংটা বসাবো সেই পাত্রে আমি ক্যারামেলটা করে নিব। তার জন্য আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা আমি কিন্তু পানি দিব না, চিনিটা আস্তে আস্তে লাল হয়ে আসলে আমি একটা চামচ দিয়ে নাড়াচাড়া করতে করতে আমি ক্যারামেলটা করে নিব। তো দেখুন এই পর্যায়ে কিন্তু আমার ক্যারামেলটা আর প্রায় হয়ে এসেছে। আর খুব বেশি কিন্তু লাল করব না, তাহলে কিন্তু একটা পোড়া গন্ধ আসবে। তো দেখুন আমার ক্যারামেলটা রেডি। এদিকে আমি দুধটা জাল করে নিচ্ছি। এখানে আমি কিছু এলাচের গুঁড়া দিয়ে দিলাম। আর আমার এখানে ছিল হাফ কেজি দুধ, তো আমি একটু গরম করে জাল করে ঠান্ডা করে নিব। তো এখানে আর অন্য পাত্রে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমের ভিতরে আমি এখানে হাফ কাপ চিনি, আরও এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে আমি সুন্দর করে ডিমের সঙ্গে চিনিটা মিক্সড করে নিব। তো আমি এখানে হাফ কাপ হাফ লিটার দুধের জন্য আমি তিনটা ডিম দিয়েছি। তো ডিমটা ভালো করে ফেটে আমি আগে থেকে জাল করে রাখা কুসুম গরম সেই দুধটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে ডিমের সঙ্গে মিক্সড করে নিব। আর এদিকে দেখুন আমার ক্যারামেলটা কিন্তু একদম ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। একটা ছাঁকনির মাধ্যমে আমি একটা সেকে নিব, এতে আমার পুডিংটা খুব স্মুথ হবে। তারপরে ঢাকনাটা লাগিয়ে আমি আজকে কিন্তু পুডিংটা প্রেশার কুকারে কুক করব। তার জন্য আমি প্রেশার কুকারে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর পানিটা দিব কিন্তু এই পাত্রটা যাতে অর্ধেকটা পরিমাণ চলে আসে। আর দুইটা তিনটা সিটি দিলেই কিন্তু আমার পুডিংটা রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু পুডিংটা আমি দুই ঘন্টার মতো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ভুলেও কিন্তু পুডিংটা গরম থাকা অবস্থায় মোল্ড আউট করবেন না, তাহলে পুডিংটা ভেঙে যাবে। তো আমি ফ্রিজে রাখার পরে পুডিংটা এখন মোল্ড আউট করে নিব। তো দেখুন আমার পুডিংটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারাও এভাবে আমার ভিডিওটি যদি ফলো করে তৈরি করেন তাহলে আপনাদেরও আশা করি এমন পারফেক্ট হবে। আর প্রেশার কুকারে দিলে কিন্তু আপনার অল্প সময়ে একদম ঝটপট দুইটা তিনটা সিটি দিলেই কিন্তু পুডিংটা রেডি হয়ে যাবে। এর জন্য আমি সবসময় পুডিংটা প্রেশার কুকারেই কুক করি। তো দেখুন এখন একটু কেটে দেখাবো তো কতটাই সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু অনেক সুন্দর পারফেক্ট হয়েছে।
তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।